চুমা দিতে যাও, তোমার মতো হাজার লক্ষ মানুষ জান প্রাণ দিয়ে চেষ্টা করছে, যদি একবার এই পাথরে চুমা দিতে পারতাম। পাথর, তোমার এত দাম কেন গো? তুমি এত দামি হলে কিভাবে গো? পাথর তোমাকে জানিয়ে দিবে, রহমতের নবী আমাকে চুমা দিয়েছে, নবীর কারণে আমি হাজরে আসওয়াদ পাথর এত দামি হয়েছি। ও আমার ভাই, তুমি মাজার দেখলে বেজার হয়ে যাও, তুমি জানো না, প্রতিটি মাজার মূলত কবর হলেও মর্যাদায় বেশকম আছে। সৈয়দ আহমদুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, গৌসে আজম, অনেকেই বলে থাকেন গৌসুল আজম বা গৌসে পাক, যেভাবে আপনারা বলেন, বড় পীর আব্দুল কাদের জিলানী, যিনি গৌসুল আজম, তিনারও কবর কিন্তু মর্যাদায় আপনার আমার কবরের চেয়ে এটা হাজার কোটি গুণ বেশি, বরং অতুলনীয় বলা চলে। এরকম মানুষগুলি যারা দামি মানুষ, তারা মারা গেলে তাদের কবরের কাছে মানুষ গিয়ে ভিড় করে, সেখানে দাঁড়ায়, সেখানে দাঁড়িয়ে দোয়া করে, তাদের উসিলা দিয়ে আল্লাহর কাছে মাপ চায়, বিভিন্নভাবে আল্লাহর কাছে প্রার্থনা করে। এই যে জিয়ারত, জিয়ারত মানে প্রতিনিয়ত মানুষেরা যে কবরের মধ্যে যায়, ইসালে সওয়াব করে, সেখানে দোয়া মোনাজাত করে, এই জিয়ারত যেই কবরকে মুসলমানেরা করে থাকে, জিয়ারতের সম্মানে সেটার নাম হয়ে যায় মাজার। জিয়ারতের সম্মানে, বলেন কিসের সম্মানে?
জিয়ারতের সম্মানে।
জিয়ারতের সম্মানে। তুমি নজর করো ভাই, তোমার আশেপাশে অনেক কবরস্থান আছে, সেই যে লোকটা মারা গেছে, মারা যাওয়ার পর থেকে আজ পর্যন্ত কেউ তার কবরের কাছে গিয়ে একটু জিয়ারত করবে এরকম লোক নাই। এরকম কবর আসেনি? নাই মনে হয়। ঈদের সময় আপনারা যারা জিয়ারত করেন, ওই ঈদের সময় লক্ষ্য করে দেখবেন অনেক কবর আছে, ওই কবরস্থানে অনেক কবর আছে যাদের আওলাদরা এই ঈদের দিনেও তাদের জিয়ারত করতে আসে নাই। আছে কিনা ভাই? তুমি মরে গেলে তোমার কবরে হয়তো কেউ যাবে না, আওলাদ থাকবে, কিন্তু তোমার খবর নেওয়ার কেউ থাকবে না। কিন্তু তুমি দেখো, 750 বছরের আগে, 750 বছরের আগে ওই আরবের ইয়ামান দেশ থেকে আসা একটা লোক, যে দুনিয়াতে জীবনে বিবাহই করে নাই, যার কোনো সন্তান ছেলে মেয়ে কেউ নাই, সেই শাহজালাল ইয়ামানি মুজাররদি, উনি বিয়ে করেন নাই, এই কারণে ওনাকে বলা হয় মুজাররদ, মানে একক ব্যক্তি, একলা একলা সারা জীবন কাটাইছে। হয়তো ভাববেন বিয়ে করা সুন্নত, এত বড় একটা গুরুত্বপূর্ণ সুন্নত উনি কেন আদায় করেননি?
ও ভাই, তোমার দৃষ্টিভঙ্গি আর আল্লাহর ওলিদের বাস্তব চিত্র অনেক বেশ কম, তুমি জানো না। হযরতে শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর হাবিবের আদেশ পেয়ে সেই রহমতের নবীর হাত মুবারকের মাটি নিয়ে সিলেট পর্যন্ত যাইতে যাইতে ইসলামের দাওয়াত দিতে দিতে সারাটা জীবন যুদ্ধ করতে করতে যখন সব এলাকায় ইসলামের দাওয়াত পৌঁছে দিল, মুসলমানের সংখ্যা যখন সব দিকে ছড়িয়ে গেল, তখন শাহজালাল ইয়ামানির মনে পড়েছে, আহারে আমি তো বিয়ে করি নাই। বিয়ের কথা স্মরণ করলো কখন? যখন আল্লাহর হাবিবের আদেশ, তুমি যাও ইসলাম প্রচার করো, এই দায়িত্ব পালন করার পরে ওনার বিবাহের কথা স্মরণ পড়েছে। তখন উনি প্রস্তুতি নিলেন যে আমি রসুল পাকের সুন্নত বিবাহ এটা আমি সম্পাদন করব। এই সিদ্ধান্ত উনি নিলেন। নেওয়ার পরে তিনি আয়না সংগ্রহ করে তাকিয়ে দেখেন ওনার জীবনের প্রায় সবটুকুই শেষ, চুল দাড়ি ভ্রু পর্যন্ত পেকে গেছে, বয়সের ভারে উনি বৃদ্ধ হয়ে গেছে। অথচ একবারের জন্য ভাবে নাই যে আমার বিয়ে করা দরকার। তিনি ভাবছে আল্লাহর রসুল বলছে কালেমার দাওয়াত পৌঁছে দিতে হবে। নবীর আদেশ মানতে গিয়ে ইয়ামান দেশ থেকে নবীর দেওয়া মাটি সেটা নিয়ে সিলেটের জমিনে চলে আসছে। সিলেট আইসা দেখে এই দেশের মাটির সাথে দয়াল নবীর হাত মোবারকের মাটি মিল আছে। নবীর আদেশ মানতে গিয়ে সারা জীবন পার করে দিয়েছে, বিবাহ করতে পারেননি। বৃদ্ধ বয়সে বিবাহের কথা মনে পড়েছে। চিন্তা করলে এখন তো আমার মৃত্যুর সময়, বয়স একেবারেই শেষ, এই সময় বিবাহ করাটাও একটা দৃষ্টিকটু হবে, মানুষ ভালোভাবে হয়তো সবাই নিবে না। ওই তিনি আর বিবাহ করলেন না। এর কয়েকদিন পরে তিনি ইন্তেকাল হয়ে গেছেন, তিনি দারুল বাকায় চলে গেছেন। এরপরের থেকে সেই 750 বছর, 750 বছরের আগের থেকে তিনি কোনো আওলাদ রেখে যাননি, কোন স্ত্রী সন্তান সন্ততি নাই। কিন্তু আপনি দেখেন আজও পর্যন্ত হাজার লক্ষ কোটি মুমিন মুসলমান, সারা পৃথিবীর মুমিন মুসলমান, তারা সবাই হযরত শাহজালালের জিয়ারতে যায়। যায় কিনা বলেন? যায় কিনা বলেন? এই জিয়ারত করার কারণে তিনার কবর হয়ে গেছে মাজার। মাজার শব্দের অর্থ হলো জিয়ারতের স্থান, মাউদিউ জিয়ারা। মাজার এটা ইসমে জরফ, জরফে মাকান, যার আরবি অর্থ হলো মাউদিউ জিয়ারা, বাংলা অর্থ হলো জিয়ারতের স্থান। জিয়ারতের স্থান এটাকে বলা হয় মাজার। ও ভাই, সেই মাজারের নাম শুনলে তুমি কেমন কেমন করো কেন ভাই? তুমি কি জানো, তুমি তোমার সম্মানিত বাবা, তোমার সম্মানিত দাদা, তোমার সম্মানিত দাদার আব্বা 14 পুরুষ মুসলমান হয়েছে সেই মাজারওয়ালাদের উসিলায়, ঠিক কিনা বলে?
আজকে যারা মাজার জিয়ারত করলে আপনাকে বিদাতি বলে, মাজার পূজারী বলে, আপনি দেখবেন এরা হলো অরিজিনাল বিদাতি। তাদের আকীদার মধ্যে বিদাত, আমলও বিদাত। আপনারা খেয়াল করে দেখবেন, একটা কথা বললে বেজার হবেন না তো? সুন্নিরা একামত দিলে আগে আগে একামতের আগেই দাঁড়ায় না হাইয়া আলাস সালার সময় দাঁড়ায়?
হাইয়া আলাস সালার সময় দাঁড়ায়।
কেন দাঁড়ায়? সুন্নিদের জিজ্ঞাসা করবেন, আপনারা হাইয়া আলাস সালার সময় দাঁড়ান কেন? তারা বলবে, আমার দয়াল নবীজি এই সময় দাঁড়াইছে, আমরা নবীর অনুসরণ করি, নবী যেদিকে আমিও সেদিকে। আল্লাহর রসুলের অনুসরণ করার জন্য একামতের আগে দাঁড়াই না। নবীজি হাইয়া আলাস সালার সময় দাঁড়াইছেন, এই জন্য ওই সময় আমরা দাঁড়াই। কিন্তু আপনি দেখবেন যারা মাজার বিরোধী, যারা পীর আউলিয়া বিরোধী, তারা একামত দেওয়ার আগেই বলে, দাঁড়িয়ে কাতার সোজা করুন, মোবাইল ফোন বন্ধ করুন, বলে কিনা? এটা সরাসরি বিদআত। একামতের আগে দাঁড়ানোর কোনো সিস্টেম, সুন্নাহর আমলের বিপরীত আমল। আজও পর্যন্ত হারামাইন শরীফাইনে, মক্কা মুকাররমা, মদিনা মুনাওয়ারায় নজর করে দেখবেন, মিডিয়াতে প্রয়োজনে দেখবেন, মক্কা মদিনার ইমাম সাহেবরা একামত শেষ হইলে আরবিতে বলে, সফু সুফুফাকুম, আপনাদের কাতারগুলি সোজা করুন। আরবিতে বিভিন্ন শব্দে ওনারা এগুলি বলে, তারপরে নামাজ শুরু করে। দেখবেন আপনারা খেয়াল করে, যারা হজ করছেন, উমরা করছেন, মক্কা শরীফে, মদিনা শরীফে কিছুদিন ছিলেন, তারা তো নিজের চোখে দেখছেন। এবং মসজিদুল আকসা শরীফে ওই আমলটা আছে, আমি নিজে দেখে আসছি। একামত শেষ হলে ইমাম সাহেব বলে, দাঁড়িয়ে কাতার সোজা করুন। আর আমাদের দেশে একামত শুরু করার আগেই কয়, দাঁড়ায় কাতার সোজা করুন। তাহলে নবীর সুন্নত বাদ দিয়া মাজার ভেঙে ফেলতে চাও? মাজার তো সুন্নতের বিরোধী জিনিস না। বলবেন বাংলাদেশে সব পীরের মাজার এত বেশি, আপনি কল্পনা করতে পারবেন না বাংলাদেশে আর কি মাজার আছে, কয়টা মাজার আছে। আপনি বাংলাদেশে মাজার তো দেখলে মনে হবে এটা গরিব দেশের মাজার। মিশরে যান, হাফেজুল হাদিস ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির মাজার, কি শান শওকতওয়ালা মাজার। হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির মাজার দেখুন। ইমাম বদরুদ্দিন আইনি, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানির মাজার আছে মিশরে। কত সাহাবীর মাজার আমি জীবনে জিয়ারত করলাম, আলহামদুলিল্লাহ। হযরতে ইউশা বিন নুন আলাইহিস সালামের মাজার 55 হাত লম্বা।
বিশাল লম্বা। ইউশা বিন নুন আলাইহিস সালাম একজন নবী ছিলেন, হযরত মুসা আলাইহিস সালামের খাদেম ছিলেন। উনি এমন পাওয়ারফুল নবী ছিলেন, উনি আসমানের চন্দ্রকে থামায় রাখছে, আসমানের সূর্যকে থামায় রাখছে। সূর্যকে বলছে, আমি যার আদেশে এখানে আসছি, তুমি তার আদেশেই অস্তমিত হও। অতএব তুমিও আদেশপ্রাপ্ত, আমিও আদেশপ্রাপ্ত, আমি যতক্ষণ না বলবো ততক্ষণ এখানে থেমে থাকো। সূর্য আল্লাহর নবীর আদেশ পাওয়ার সাথে সাথে থেমে গেছে। ঘটনাটা হলো এরকম, বলতেই হয়, কথাটা এসে গেছে যেহেতু। ইউশা বিন নুন আলাইহিস সালাম বনি ইসরায়েলের একজন নবী ছিলেন। তো উনি আরো অনেক লম্বা কাহিনী, শুরু থেকে বলতে গেলে একটা ব্যাপার আছে, এখানে মুসা আলাইহিস সালামের ব্যাপার আছে, এটা চলে আসবে আবার ফেরাউনের কাছে। মানে ইতিহাসগুলি আমি যদি ইতিহাস ভিত্তিক ওয়াজ করি, অরিজিনাল, বানাইন্না ওয়াজ না। আমাদের দেশে বানাইন্না ওয়াজের চাহিদা বেশি, এমন মজা লাগাইয়া কইব মিছা কথা। এই মিছা কথা না, সত্য সত্য যেটা কিতাবে আছে ওইটাই। আমি মাঝখান থেকে এটুকু বলি, একটা জাতি ছিল আমালিকা জাতি। আমালিকা জাতি বলতে এরা গায়ে শরীরে এত বৃহৎ ছিল, যাদের পায়ের হাঁটুর নিচে পড়ে থাকতেন তৎকালীন অন্যান্য এলাকার মানুষেরা। কত বড় আকারের মানুষ। এবং এটাও জানা যাচ্ছে যে মিশরে এত বড়